Good morning. মা ব্রেকফাস্ট পাঠিয়ে দিল, তুমি ব্রেকফাস্ট করে নাও। আজকে পরোটা আর বেগুন ভাজা আছে, আর তোমার একটা কমলা লেবু, আমার দুটো কমলা লেবু এনেছি। আমি কমলা লেবু আর আপেল খাবো ব্রেকফাস্টে। সে ঘুমিয়ে আছে? আজকের সকালটা একদম অন্যভাবে স্টার্ট।
এরকম জায়গায়,
এখানে বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ আছে, তার মধ্যে ছাদের উপর বসে এরকম রোদ রোদ পোহাতে পোহাতে ব্রেকফাস্ট করা সত্যি একটা মানে খুব ভালো লাগার ব্যাপার, কারণ ছোটবেলায় আমরা এই জিনিসগুলোই করে এসেছি। ছোটবেলার স্মৃতিটা ফিরে পাওয়া বেশ ভালো লাগছে।
আর আমি যেটা বলছিলাম ওই এই জায়গায় রয়েছে, সামনে এরকম রাস্তা, বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
এসে গেছে ব্রেকফাস্ট। তোমার বাবা এটা পেতে দিয়েছে তাই না?
আমার কমলা লেবু।
আসবো বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া করছে শুনছিলাম, কোথায় সে? উপরে
খাওয়া দাওয়া নিয়ে জাস্ট যুদ্ধ হলো। মানে আমি এখন মানে ওখানে খাওয়া দাওয়া নিয়ে আমি, তুমি তো জানো কোনোদিনও জোর জবরদস্তি করি না, এবার জোর জবরদস্তি করে খাওয়াতে হবে গো। মারা কেন ক্রুয়েল হয় আমি এখন বুঝতে পারছি। পেট পুরো পড়ে রয়েছে, সে কিছু খাচ্ছে না, জোর জবরদস্তি করে লাস্টে কাঁদছে। আমি ওইভাবেই খা, কাঁদলে তো হা করবে মুখে, কিছু করার নেই, আমার কাছে অপশনই নেই।
চলো দেখে আসি সে কি করছে, কি করছে কি সে।
অসুস্থ হয়ে যাবে তো বলো। ওই রোদে বসে কোকোমেলন দেখছে। শোনো না, বলছি যে চা খাবে? আমি চা বানাচ্ছি।
না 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 না
বাবা কই?
বাবা উপরে চা খাবে? এই শোনো, হ্যাঁ চা খাবে?
বাবা উপরে বলতে ছাদে? না, আমি চাপবো না, এখন টাইম আছে নাকি? বোকা বোকা।
তাহলে আয়, তুমি খাবে চা? আমি বানাচ্ছি গুড় দিয়ে।
না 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 না। সমস্যা হচ্ছে আমাকে দেখলে আবার আমার কোলে আসবে, হাতটা রেস্ট পাচ্ছে তো অনেকদিন পরে। চুপচাপ বসে আছে, আমি পালিয়েই আসছি, কারণ আমাকে দেখলে আবার কোলে উঠে আসবে। একটু হাতটা রেস্ট পাচ্ছে, থাক দাদু দিদার কাছেই থাক। বলো।
তো আমি গুড় দিয়ে চা বানিয়ে নিয়েছি। গুড় দিয়ে চা বানানোর পরে আমি বাবাকে একটু টেস্ট করালাম। তো বাবা বলছে, বাবা এই তো খুব ভালো খেতে হয়েছে, আমার জন্য একটু রাখ রাখ। বাবা অ্যাকচুয়ালি সুগারের পেশেন্ট, বাবা চিনি দিয়ে চা খায় না, গুড় দিয়ে তো কোনো অসুবিধা নেই, আর খাই না, গুড় দিয়ে চাও খাওয়া উচিত না বাবার জন্য, বাট স্টিল একটু খেলো, বাবারও খুব ভালো লাগলো। মা ওপরে মনে হয় ঠাকুর দিচ্ছে, চলো মাকেও একটু টেস্ট করিয়ে আসি। মা তুমি ঠাকুর দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো আমি গুড় দিয়ে চা বানিয়েছি, খেয়ে একবার একটু দেখো।
হ্যাঁ, আমি তো যতবার খাবো ততবারই খাবো।
আমার থেকে একটু টেস্ট না, আলাদা করে বানাইনি, আমার থেকেই টেস্ট করতে হবে।
ওমা কেন রে এরকম স্বার্থপরের মতন একটুখানি আমার দিলি না? হায় রে ঠাকুর, পাপ নিও না, একটুখানি খেয়ে নি। আর একটু তো বেশি করবি।
বাবাকে দিলাম তো এখান থেকে, আবার ভাগ হয়েছে, ভালো হয়েছে। আমি বিকালবেলা করে দেবো।
হ্যাঁ দিস তো।
তো মা এখানে এখন ঠাকুর দিচ্ছে, এরপরে মা রান্না বান্নার দিকে চলে যাবে। মা আজকে মেনু কি দুপুরে বলো, আজকের মেনু বলো।
আজকে নারকোল দিয়ে মুগ ডাল, সর্ষে শাক বাটা, সর্ষে শাকের বড়া, ফুলকপির তরকারি, আর তো এদিকে পাবদা মাছ আছে, আর দেখি, হ্যাঁ আর দেখি আর যদি ও ভাই সোনার পনির,
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আমি যেটা এনেছিলাম কালকে, আমি কিন্তু আজকে নিরামিষ, শনিবার আমি নিরামিষ খাই, মঙ্গল শনি।
হুম তাহলে আমরাও তাই করবো।
অংশু খাবে না, অংশু পাবদা মাছ আছে ওর থাকুক, আমি নিরামিষ খাবো।
অংশুকে, হ্যাঁ অংশুকে দিয়ে দেবো তাহলে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর ভাই সোনার পনির করতে হবে, একটু কিছু চাটনি কিছু করে দেবো।
ওর পনিরটা আমি করে দেবো, ঠিক আছে, টাইম পেলে ঠিক আছে।
হ্যাঁ দিবি, তাহলে তো অতি অতি খুশি হয়ে সে খেয়ে নেবে, তাহলে তো আর বলার কিছুই নেই। বাবা সোনা করেছে মানে বিরাট বড় ব্যাপার।
আমার গোপালও এখন এখানে ঘুমাচ্ছে, আমি গোপালকে যাওয়ার সময় নিয়ে যাব।
আজকে গোপালরা ঘুম থেকে উঠতে পারেনি আমাদের চোটে।
যা ব্যস্ততা যায় মা, আমার যা ব্যস্ততা যায় কিচ্ছু করতে পারি না জানো, কি আর বলবো।
এইগুলো সব করেছি দেখেছিস?
এইটা তুমি নিজের হাতে বানিয়েছো না এগুলো?
হ্যাঁ এগুলো সব আমার করা, এগুলো আমরা গায়ে দেবো, ঠাকুররা একটু কিছু গায়ে দেবে না।
হ্যাঁ, একটা জিনিস করো না মা, এইটা দেখো মার্বেলের ওপর ঠাকুরদেরকে বসিয়েছো তো, একটা গদি করে নাও, কারণ ঠান্ডা তো।
হ্যাঁ না এখানে একটা কিছু বসাবো, হ্যাঁ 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 এটা করবো করবো, সেটাও করবো। লক্ষ্মীকেও একটা পঞ্চু করে দিয়েছি।
ভালো করেছো, আগে ওরকম একটা গদিও করে নাও, ঠান্ডা তো মারাত্মক না এখানে। আমি তাহলে নিচে যাচ্ছি।
আমার ইয়েটা দেখেছিস, আমার চাদরটাকে পঞ্চু করে নিয়েছি দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখিও আরেকবার,
দেখবি ওটা শুধু গলা দিয়ে পরে নেওয়া।
দেখিও না আরেকবার আমাকে, তাহলে আমাকে দিও।
আজকে সীমাও এসে বলেছে, সীমাও বলেছে আমার একটা চাদর করে দাও না, ও ভুলে যায়, আজকে নিয়ে আসবে হয়তো, তো করবে।
ভালোই তো। শোনো না, আমি নিচে যাই, ছেলেটা আছে সামনের দিকে, আমি নিচে গেলাম।
যা যা,
কোথায় গাছের পদ্ম?
গাছের পদ্ম এখন কমে গেছে, এখন দেখ আজকে মাত্র দুটো, নাহলে এক একদিন দশটা বারোটা করে হয়।
প্রচুর পদ্ম হয়েছে কিন্তু এবার, কি সুন্দর না বলো?
এখন শীতকাল না কমে আসছে সব। এখন শিউলি ফুল, শিউলি ফুল অনেক আছে, শিউলি ফুল, পদ্ম, গাঁদা ফুল।
ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি নিচে যাই, দেখি ছেলে কোথায়। আই ঝন্টি, বাবা বাবা একটু বেরিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, জানি না জানি না। ডোডো তুমি কি করছো?
পেপার তোমার বাবা
বাবি ও কিন্তু পেপার ছিঁড়ে খায়, ওর জন্য পেপারটা ধরেছে।
না না জানি
যোগু দাদা,
তোমার বাবার অফিসে সব পেপার নিয়ে।
ঝন্টির যোগু দাদা কই? ওই তো যোগু দাদা, যোগু দাদা, ঝন্টিরই দাদা। ও বাবা, ঝন্টির যোগু দাদা। সে যোগু দাদাকে বিশাল ভালোবাসে, বিশাল।
তো আমি খেতে বসে গেছি, শৈলী বসবে। এদের বাড়িতে মানে স্পেশালিটি হচ্ছে ভাজা, মানে তারপরে বাটা।
বাটা, বাঙাল যেহেতু বাটা তো থাকবেই। আমার এখানে আজকে আছে হচ্ছে আহ কচু বাটা, আর হচ্ছে কি সর্ষে শাক, সর্ষে শাক বাটা, সর্ষে শাকের বড়া, আর টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছে মা, নারকোল দিয়ে করেনি। আর হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর লাস্ট পাতে মিষ্টি।
আজকে আজকে নিরামিষ রয়েছে, কারণ আমরা একটা জায়গায় যাবো বরানগরে।
হ্যাঁ, তাছাড়াও শনিবার আমরা মানি, মঙ্গল শনি।
হুম, শনি মঙ্গলবারটা একটু মানি, আর তাছাড়া যাবো আর একটা জায়গায়, তো সেটা ভিডিও তো থাকবে, পরে বেরোবো কিছুক্ষণের মধ্যে, এক ঘন্টার মধ্যে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে ফের।
একদম।
আমাকে ওদিকে তাকালে কি করে হয়?
আরে বাবা বেরোচ্ছি, দাঁড়া, সবাই উঠছে গাড়িতে।
তাহলে ভাই শোনা,
কিরে ডোডো কোথায় যাচ্ছিস?
আমার অবস্থাটা যে কি করুন, আমি কি বলবো, সে কি করছে।
কালকেরও তোমার অবস্থা খারাপ হয়েছে আজ।
আজকে তো খারাপ হবেই অনিবার্য। সে ফুল মানে ইয়েতে রয়েছে, মানে একদম ফুল এনার্জি
আচ্ছা এই গেটটা পার হয়ে যাক তোমাদের অশোকনগর গেট, তারপরে কথা বলছি।
একদম।
হ্যাঁ তো এই মুহূর্তে রয়েছে আমরা দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। আমি তো শৈলীদের বাড়ি এসেছিলাম, তো এখানে চা না খেলে ঠিক হয় না। তো আমরা যাচ্ছি বরানগর খাটুশ্যাম মন্দির, আলমবাজার, তাই তো?
আলমবাজার
হ্যাঁ
আলমবাজার শ্যাম মন্দির, তাই তো?
হ্যাঁ
আলমবাজার বা আলমবাজার কিছু একটা হবে, শ্যাম মন্দিরে যাচ্ছি আমরা, পুরো ফুল ফ্যামিলি। ভাই সোনা নিয়েই যাচ্ছে, ও যায় প্রতি মাসে। তো সে ভিতরে ঠিক আছে?
হ্যাঁ, সে
হ্যাঁ বাবা, সে যে কি করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে,
ঝাপাঝাপি কাণ্ড হচ্ছে তার।
হ্যাঁ
তার ঘুম পেয়ে গেছে, তাও ঘুমাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ও ঘুমা ঘুমা। যাচ্ছি বরানগর, বরানগর আলমবাজার শ্যাম মন্দির। এটা এমন একটা মন্দির যেখানে গেলে সবার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। অ্যাকচুয়ালি অরিজিনাল মন্দির রয়েছে রাজস্থানে খাটুতে, খাটু শ্যাম। তো এখানে রয়েছে কলকাতার মধ্যে বরানগরে, তো সেখানেই যাচ্ছি। উদ্যোক্তা রয়েছে আমার শালা অর্থাৎ শৈলীর ভাই, ও প্রতি মাসে যায়। তো আমি ওদের বাড়িতে এখানে ছিলাম, তো মন্দিরটার কথা অনেক শুনেছি, মা তো রয়েছে। দারুণ লাগছে সূর্যটা।
হেভি লাগছে না
হ্যাঁ, রাস্তায় বেশ জ্যাম রয়েছে।
হয় তো যা।
বারাসাতে ঢুকিনি তো আমরা এখনো?
হ্যাঁ,
বাসে ঢুকেছি?
ঢুকছি না, বারাসাত ঢুকছি, জ্যাম দেখুন।
না না, এখন আর হবে না, হ্যাঁ এখন আর হবে না।
না রাখো না, রাখো না, নিজেদের মধ্যে কথা বল।
আমরা জাস্ট বারাসাত ঢুকছি। তো একটা কথা বলে দিই, এই যে খাটু শ্যাম রয়েছেন, এনার সম্পর্কে বাঙালিরা খুব একটা বেশি কেউ জানে না। মারোয়ারি বা নন বেঙ্গলি আরও যারা রয়েছে সম্প্রদায়, তারা অনেক বেশি জানে, ওয়াকিবহল। তো প্রতিপত্তি থেকে শুরু করে মেনলি ইনি প্রতিপত্তির দেবতা, মানে যাদের বিজনেস রয়েছে, যাদের ব্যবসা রয়েছে, তারা খুব ভালো করেই খাটু শ্যাম সম্পর্কে জানেন। এবার বাঙালিরা সবাই জানে না সেটা না, অনেকে আছে জানেন, যেরকম আমার ভাই সোনা, ও জানে, অনেকে আছে, অনেকের কাছে আমরা দেখেছি শুনেছি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার, কলকাতার মধ্যে বড় মন্দির এটা, তো রাজস্থানে অরিজিনাল মন্দির রয়েছে, আর ইচ্ছাপূর্তি শ্যাম মন্দির, তাই তো?
এটা হচ্ছে কি ইচ্ছাপূর্তি শ্যাম মন্দির, এটার নাম ইচ্ছাপূর্তি শ্যাম মন্দির।
ইচ্ছা পূর্তি না বর্তি?
পূর্তি
ইচ্ছা পূর্তি মানে ইচ্ছা পূরণ হয়।
ইচ্ছা পূর্তি শ্যাম মন্দির।
পূরণ হয়।
আচ্ছা, ইচ্ছা পূরণ হয়। হারে কা সাহারা বাবা শ্যাম হামারা, এটাই হচ্ছে ওনার লাইন। যে হেরে গেছে তার কাছে গিয়ে মাথা ঠুকেছে, সমস্ত কিছু সে ফিরে পেয়েছে। তো খুবই ইন্টারেস্টিং একটা vlog হতে চলেছে। আমিও প্রথম যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, চলুন।
পুরি খাবে মা, আমি খাবার
এখন জ্যামে ফেসে আছি, আর বারাসাতকে দেখছি সত্যি পুরো পরিবর্তন হয়ে গেছে। এদিকে ওয়েস্ট সাইড, তারপরে উপরে বারবিকিউ নেশন।
আমাদের যখন কলেজে ওঠার টাইম ছিল, আমরা যখন কলেজে পড়ি, তখন কিন্তু এসব জিনিস ছিল না। বারাসাত বারাসাতের মতো একটা ছোট্ট মফস্বলই ছিল,
হঠাৎ করে
হ্যাঁ
বারাসাত আর মফস্বল নেই, এটা প্রপার সিটি হয়ে গেছে এখন।
না,
হ্যাঁ, এখন মানুষকে কলকাতা যেতে হয় না, এখানকার মানুষকে বা
হ্যাঁ, ব্যাপারটা
সব পাওয়া যায় বাবার সাথে, এখন সব পাওয়া যাবে।
সব সবই আছে, ওদিকেও দেখছি তাই। আর আমরা হুম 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 আমরা জ্যামে ফেসে আছি।
সব বড় বড় ব্র্যান্ডেড শপ রয়েছে, শোরুম রয়েছে। কি বলবে,
আচ্ছা, এই বড় গেটটা না, এসে পৌঁছালাম।
ফাইনালি।
বাহ,
বাপরে বাপ, বাবা
পাঁচটা পঁয়ত্রিশ। এই তো শ্যাম মন্দির,
আজকেও কীর্তন হচ্ছে নাকি? না না, ফাঁকা,
শ্যাম মন্দির এখানটা
হ্যাঁ,
একদম ফাঁকা,
ফাঁকা তো।
একদম ফাঁকা।
তো বাবা তার মানে একটু আগেই গেল। তোলা কিচ্ছু হবে না, চুপচাপ খা।
আমাদের দর্শন পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না, তাই এখান থেকেই ভিডিও করলে করতে হলো।
চা খাবা তো?
সব থেকে খুশি হয়েছে ঝন্টি।
হ্যাঁ,
এত খুশি, এত বড়। আবার
আচ্ছা তোর কাছে যাবে, একটু তোর কাছে যাবে।
তোর বাবাকে নিয়ে আসবো না।
শেষমেশ আমার কাছে বাবা না বাবা না বাবা না।
চশমাটা তুই আমায় দে, চশমাটা দিয়ে ওকে।
তো যাই হোক, আমাদের পুজো দর্শন হয়ে গেল, এবার একটু চা খাবো, তারপরে বেরোবো। চলো। আচ্ছা তো মাকে আগে, আচ্ছা মা ওদিক দিয়ে উঠে যাও। আমরা বাড়ি পৌঁছে গেছি। এখন বাজে কটা জানো বাজে গো?
দশটা।
দশটা বাজে। সহেলি সব কাজ সেরে ফেলেছে ছেলের, আমি একটু এডিট করছিলাম অন্য ভিডিও। আর একে দেখুন বিছানার মধ্যে ঢোকার জন্য কি করছে। বাবা, আর রিস্ক নিতে পারবো না। Good night.